ঘূর্ণিঝড় রেমালের ভুক্রুটির জন্য আপৎকালীন পরিস্থিতিতে বন্ধ করে দেওয়া হয়েছে হলদিয়া বন্দরে জাহাজ চলাচল এবং পণ্য ওঠানামার কাজ। শনিবার রাত 10টা থেকে বন্দরে জারি হয় 3 দিনের রেমাল সতর্কবার্তা। প্রবল ঘূর্ণিঝড়ের আগাম সতর্কতায় রবিবার দুপুর থেকে বন্ধ করে দেওয়া হয় বন্দরে আসা জাহাজে পণ্য ওঠানামার কাজ। শনিবার রাতের পর থেকে নতুন করে কোনো জাহাজকে কলিং দেওয়া হয়নি। হলদিয়া ও কলকাতা অভিমুখী বিদেশি জাহাজগুলিকে সাগর সংলগ্ন স্যান্ড হেড থেকে নিরাপদ দূরে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে হলদিয়া বন্দর কর্তৃপক্ষ। পাশাপাশি হলদিয়া বন্দরের ডক এরিয়াতে ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি এড়াতে বিশালাকৃতির হারবার ক্রেনগুলিকে নামিয়ে ডাউন করে রাখা হয়েছে। বন্দরে আসা জাহাজগুলিকে ডক এরিয়ার মধ্যে কাছি দিয়ে বিশেষভাবে লক করে রাখা হয়েছে বিভিন্ন বার্থে। পূর্ব মেদিনীপুরের হলদিয়া ঘুরে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।